হ্যালো গাইজ, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এই ভিডিওয়ে আপনাকে দেখাবো কীভাবে আপনারা হিরোইক থেকে মাস্টারে যেতে পারবেন। হ্যাঁ গাইজ, তো এই ভিডিওটা শুরু করার আগে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। তো প্রথমে আপনারা চলে যাবেন এই পাথরে, পাথরের পর বসবেন। বসার পরে আপনারা আপনাদের নেট বন্ধ করে দেবেন, নেট কিংবা ওয়াইফাই বন্ধ করে দেবেন। দেওয়ার পরে আপনারা যখন 9 9 হয়ে যাবে তখন আপনারা দৌড়ানো শুরু করে দেবেন। তো আমি ভিডিওটা কেটে দিলাম। পর্যায়ে এই জায়গায় আসার পরে আপনারা নেটটা অন করে দেবেন। নেটটা অন করার পরে দেখবেন আপনারা যখন 9 9টা সারাবে তখন দেখবেন আপনারা ওর ভিতরে চলে গেছেন, পাথরের ভিতরে। তো এক্ষুনি চলে যাবো আমি, এই দেখেন পাথরের ভিতরে চলে গেছি। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।